বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত ব্যাটিং সাইটে আপনাকে স্বাগতম। আপনি কি ফেসবুক গ্রুপের প্রতারকের ফাঁদে পড়ে হতাশ হয়ে পড়ছেন অথবা লেনদেন করতে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন? এবার সময় এসেছে এই সমস্যার সমাধান করার। আমরা 1xBet এর অফিসিয়াল এজেন্ট, আপনার সেবায় সর্বদা নিয়োজিত। আমাদের মাধ্যমে আপনি পাবেন নিরাপদ লেনদেন, কোনো প্রতারণার ঝুঁকি ছাড়াই সহজ ও ঝামেলামুক্ত লেনদেন, দিনরাত 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিন নিরবচ্ছিন্ন সেবা। কেন আমাদের সাথে লেনদেন করবেন? প্রতারকের থেকে সুরক্ষা, দ্রুত ও সহজ সেবা, 1xBet প্লেয়ারদের জন্য সর্বোচ্চ সন্তুষ্টি নিশ্চিত। কিভাবে আমাদের খুঁজে পাবেন? আপনি সহজে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করুন এখনই। টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিরাপদ ও ভরসাযোগ্য সেবার অভিজ্ঞতা নিন, আর প্রতারিত হবেন না। 1xBet এর অফিসিয়াল এজেন্টের সাথে নিশ্চিন্তে লেনদেন করুন। আর অবশ্যই আকর্ষণীয় সব বোনাস পেতে আমাদের promo কোডটি ব্যবহার করুন, HOPE100। আমরা আপনার পাশে আছি সব সময়।